আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ধন্যবাদ।
আমি এই পর্যায়ে আছি নরসিংদী সদর পাঁচদোনা উপ থানার পাঁচদোনা ইউনিয়নে। তো আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, এখানে শিক্ষা অফিসার মহোদয় সশরীরে থেকে সকাল থেকে চারটা পর্যন্ত সুস্থ সুন্দরভাবে টিসিবির পণ্য বিতরণ করছেন। এর সাথে উপস্থিত আছেন পরিষদের সচিব লুকমান হোসেন সাহেব এবং ভূমি কর্মকর্তা শান্তিরঞ্জন সাহা। তো আমি স্যার জানতে চাই, আপনি যে এখানে তদারকি করেছেন কেমন সুন্দর হয়েছে এবং কোনো সমস্যা হয়েছে কিনা? আমরা জানতে পেরেছি বিভিন্ন ইউনিয়নে মালামাল লুট করার চেষ্টা করেছে, দুর্বৃত্তরা হামলা করেছে, এখানে কোনো সমস্যা হয়েছে কিনা স্যার জানতে চাই।
ধন্যবাদ। যে আমাদের টিসিবি কার্যক্রম এখানে সকাল থেকে শুরু হয়ে সুন্দরভাবে চলছে। এখানে কোনো রকম সমস্যা আমি মনে করি না যে আছে। এখানে সবাই সুন্দরভাবে লাইনে এবং যারা এখানে ছিলেন ইউনিয়নের সচিব মহোদয় ছিলেন এবং এখানে ভূমি কর্মকর্তা রয়েছেন এবং যে স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সহযোগিতায় আমরা আজকে এই যে সাতশো পঞ্চান্ন জন সুবিধাভোগীর মধ্যে আমরা এই মালগুলি বিতরণ করতে পেরেছি।
কোনো সমস্যা হয়েছে স্যার? কোনো ঝামেলা হয়েছে?
না, আমার এখনো কোনো ঝামেলা হয় নাই।
আমি ভূমি কর্মকর্তা স্যার জানতে চাই, কোনো ঝামেলা হয়েছে?
না, এখানে কোনো রকম ঝামেলা হয় নাই। আমরা একেবারে নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে সবাইকে দিতে পারতেছি মালামাল।
ধন্যবাদ সচিব সাহেব।
জি, এখানে সকাল দশটা থেকে সকাল দশটা থেকে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিতিতে এবং আমাদের যে ট্যাগ অফিসার মহোদয় আছেন, আমাদের সহকারী উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয় উপস্থিত ছিলেন এবং ভূমি কর্মকর্তা উপস্থিত ছিলেন এবং সর্বোপরি সব জনগণের উপস্থিতিতে স্বচ্ছভাবে একবার সঠিকভাবে এখানে টিসিবির কার্যক্রম সম্পূর্ণ করা হচ্ছে।
সো ভিউয়ার, আপনাদেরকে লাস্ট আপডেট দিচ্ছি, আপনারা দেখছেন আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে লাইনটা দেখাবে, একটু লাইনটা দেখান। এখনো লাইনে আছেন সুন্দর পরিবেশে তারা টিসিবির পণ্য নিচ্ছেন। পাশাপাশি আমরা স্থানীয় একজনের সাথে কথা বলবো। তো ভাইয়া বলেন তো কতটুকু পরিচয় দেন।
জি আলহামদুলিল্লাহ, আমি স্থানীয় আমি পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের নির্দেশে ইতিপূর্বে আমরা আমাদের সকল কার্যক্রমে আমরা সুন্দর এবং সুচারুভাবে, বিশেষ করে আমাদের পাঁচদোনা ইউনিয়ন পরিষদে অত্যন্ত সুন্দর এবং সুন্দরতম পরিবেশে আমরা আমাদের টিসিবি পণ্য আমরা বিতরণ করছি। এখানে কোনো প্রকার গোলযোগ নাই, কারণ ডক্টর আব্দুল মঈন খান স্যার শৃঙ্খলায় বিশ্বাসী এবং শান্তিতে বিশ্বাসী, সেই জন্য ওনার নির্দেশক্রমে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সো আমাদের যুবনেতা এতটুকু আমাদেরকে আশ্বস্ত করেছেন, পাঁচদোনা ইউনিয়নে ডক্টর মঈন খান স্যারের নেতৃত্বে একটি সুন্দর পরিবেশ বজায় রেখে টিসিবি সহ সকল কার্যক্রম সরকারি অনুদান বিতরণ হবে। কোনো অনিয়ম দুর্নীতি হলে উনি কঠোরভাবে হস্তক্ষেপ করবেন। মাসুদ রানা বাবুল, পাঁচদোনা ইউনিয়ন পরিষদ, নরসিংদী সদর, নরসিংদী। ভালো আছো?